আমরা কেন একটা ভুল, এটা আমাদের প্রায় মানুষের মধ্যে আমরা দেখতে পাই, সম্ভবত এটা আমার মধ্যেও থাকতে পারে। সে ভুলটা কি জানেন? ভুলটা হচ্ছে, ধরেন একজন ব্যক্তি তার জীবনের শুরুতে হয়তো সে কোনো গুনাহের কাজ করছে। ধরেন এখন ছেলেটার বয়স হয়তো বা পঁয়ত্রিশ হইতে পারে, তিরিশ হতে পারে, হয়তো সে পনেরো বিশ বছর বয়স যখন ছিল তখন হয়তো নেশা করতো বা সন্ত্রাসী করতো বা হয়তো প্রেম ভালোবাসা করতো বা জেনা করেছিল, নানান গুনাহের কাজে হয়তো সে জর্জরিত ছিল অথবা চুরির মধ্যে জড়িত ছিল। আজকে তার বয়স তিরিশ বছর হয়ে গেছে, আজকে বাইশ বছর হয়েছে, আজকে পঁচিশ বছর হয়েছে, আজকে পঁয়ত্রিশ বছর হয়েছে, হয়তো ছেলেটা হয়তো মানুষটা তাওবা করে ভালো হয়ে গেছে। একসময় হয়তো মেয়েটা বেপরদায় চলতো, আজকে সে ভালো হয়ে গেছে। একসময় হয়তো মেয়েটা নাটকে অভিনয় করতো, সিনেমায় অভিনয় করতো, আজকে হয়তো তাওবা করে ভালো হয়ে গেছে। কিন্তু আমাদের একটা মারাত্মক ভুল কাজ যেটা আমরা করি সেটা কি? সেটা হলো আমরা তাকে পূর্বের সমীকরণ দিয়ে আমরা তাকে মূল্যায়ন করি, মানে পূর্বে সে গুনাহ করেছিল সেটা দিয়ে আমরা তাকে বর্তমানে মূল্যায়ন করি। নাউজুবিল্লাহি মিন যালিক। মানুষের পূর্বের জীবনের গুনাহের কাজ দিয়ে তার অবস্থা দিয়ে বর্তমানকে মূল্যায়ন করা যায় না। বহু মানুষ আছে পিছনের জীবনে হয়তো ভুল কাজ করছে, অন্যায় করছে, গুনাহের কাজ করছে, হয়তো মারাত্মক ধরনের অপরাধে সে লিপ্ত ছিল, হয়তো আজকে সে তাওবা করে অনেক ভালো হয়ে গেছে। আজকে তাওবা করে চোখের পানি ফেলে দিয়ে চাহাবদতে কান্নাকাটি করে হয়তো আল্লাহর কাছে একজন সে প্রিয় বান্দা হয়ে গেছে, যেটা হয়তো আমি আর আপনি জানি না। কিন্তু তার পূর্বের জীবনের অবস্থা দিয়ে আমি কেন তাকে খোঁটা দেই, কেন তার সমালোচনা করি, কেন তাকে মানুষের কাছে ছোট করার চেষ্টা করি? এই ভুলটা ভাই বিশ্বাস করেন আমরা কম বেশি আমরা অনেকে করি। আমার মা বোন যারা আছেন আমরা ওই ভুলটা অনেক সময় কম বেশি করে থাকি। মানুষের পূর্ববর্তী অবস্থা দিয়ে তাকে আমরা মূল্যায়ন করি, এটা আমরা কখনোই করব না। আমরা তার বর্তমান অবস্থা দেখব, সে ভালো কিনা, আল্লাহওয়ালা কিনা, এখন সে ভালো হয়ে চলে কিনা, চুরি ছেড়ে দিয়েছে কিনা, জেনা ছেড়ে দিয়েছে কিনা, নেশা ছেড়ে দিয়েছে কিনা, এখন সে ভালো হয়েছে কিনা, আমরা তাকে সেটা দিয়ে মূল্যায়ন করব। কারণ একটা হাদিস শোনেন, সেই বুখারীতে আসছে, একটা মহিলা জেনা করেছে, জেনা করার কারণে মহিলার পেটে অবৈধ সন্তান আসছে। সে আল্লাহ নবীর কাছে আসছে, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জেনা করেছি, আমার পেটে অবৈধ বাচ্চা আছে, আপনি আমাকে ইসলামের যে হদের বিধান আছে এটা আপনি আমার উপরে প্রয়োগ করে আমাকে শাস্তি দেন, আমি গুনাহ থেকে বাঁচতে চাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তুমি এখন চলে যাও, তোমার বাচ্চা যখন দুনিয়াতে আসবে তখন তোমার অভিভাবক সহ আমার কাছে নিয়ে আসবা। এই মহিলার যখন বাচ্চা প্রসব করলো, দুনিয়াতে আসলো, অভিভাবক সহকারে আল্লাহ নবীর কাছে আসলেন, হে আল্লাহ রাসূল, আমি জেনা করেছি, আমাকে পবিত্র করেন, আপনি আমার উপর ইসলামের বিধানকে হদের বিধান বাস্তবায়ন করেন। তখন এই ছোট্ট বাচ্চাকে অভিভাবকদের কাছে দিয়ে সাহাবায়ে কেরামকে অর্ডার করলেন, এই মহিলাকে শক্ত করে কাপড় দিয়ে বেঁধে নাও, এই মহিলাকে শক্ত করে কাপড় দিয়ে বেঁধে নাও, তার অর্ধেক মাটির নিচে গেড়ে নাও, এরপরে পাথর নিক্ষেপ করে তোমরা মহিলাকে মেরে ফেলো। সাহাবায়ে কেরাম তাই করলেন, মাটির নিচে অর্ধেক পুঁতে শক্ত করে বেঁধে পাথর নিক্ষেপ করে তাকে মেরে ফেললেন। এরপরে এই মহিলার জানাজার সালাত স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার সালাত পড়িয়েছেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াকাদ জানাত, আপনি এই মহিলার জানাজার সালাত পড়াইলেন, এই মহিলা তো জেনা করেছে, এই মহিলা তো জেনাকারিনী, আপনি তার সালাত জানাজার সালাত পড়াইলেন। তখন আল্লাহ নবী বলেন যে ওমর শোনো, লাকাদ তাবাত তাওবাতান লাউ কুসিমাত বাইনা সাবঈনা মিন আহলিল মাদিনা লাওয়াসিআতহুম। ওমর, এই মহিলা জেনা করেছে এই কথা সত্য, তবে এই মহিলা জেনা করার পরে আল্লাহর কাছে এমন এক তাওবা করেছে, এমন অনুতপ্ত লজ্জিত হয়েছে, এমনভাবে সে দিল থেকে তাওবা করেছে, আল্লাহ তার তাওবাটা এমনভাবে কবুল করেছেন মদিনার সত্তরটা পরিবারকে মাফ করে দেওয়ার জন্য এই মহিলার তাওবাটা যথেষ্ট হয়ে যাবে। মহিলা এমন তাওবা করেছে, মহিলা একজন, তার একজনের তাওবা মদিনার সত্তরটা পরিবারকে ক্ষমা করে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। একবার চিন্তা করে দেখেন তো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে মহিলা তো জানা করেছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির মাধ্যমে আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিয়েছেন, এই নবী জেনেছে, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই মহিলা এমন তাওবা করেছে, আল্লাহ তো তার তাওবা কবুল করে ফেলেছেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। মানুষের পিছনের গুনাহের জন্য তাকে খোঁটা দিও না। এজন্য ফেসবুকে মাঝে মাঝে একটা লেখা দেখতে পাই যে কাউকে পিছনের গুনাহের জন্য তুমি খোঁটা দিবে না, হতে পারে সে তাওবা করে তোমার থেকে উত্তম আল্লাহর কাছে সে হয়ে গেছে, এটা তো হতে পারে ভাই। আজকে আপনি আমার ভুলের জন্য আমাকে খোঁটা দেন, আমি আপনাকে দিচ্ছি, হতে পারে আপনি তাওবা করে আল্লাহর কাছে মাকবুল হয়ে গেছেন, আমিও তাওবা করে হয়তো বা আল্লাহর কাছে আমি উত্তম হয়ে গেছি, এটা হইতে পারে। এই জন্য পিছনের গুনাহের জন্য কাউকে খোঁটা না দেওয়া, পিছনের গুনাহের জন্য কারো সমালোচনা না করা, কারণ আল্লাহ বলছেন কেউ যদি অন্যায় করার পরে তাওবা করে, এই তাওবাটা যদি খাঁটি তাওবা হয়, আল্লাহ তার জীবনের সব গুনাহকে মাফ করে দেন এবং পিছনের সমস্ত মন্দকে আল্লাহ নেকিতে পরিণত করে দেন। এজন্য এটা সমাজে এখন খুব বেশি চলে, আমরা পিছনের গুনাহের জন্য মানুষকে খোঁটা দেই, সমালোচনা করি, এটা নিঃসন্দেহে মন্দ কাজ, মন্দ কাজ, মন্দ কাজ, এটা পরিত্যাজ্য বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত কার্যক্রম থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন।